নরখাদকের ডেরা, আপনাদের শীতকাল পড়লেই এই জায়গাটিতে প্রত্যেকটা বছর জাল দিয়ে ঘেরা, আর নদীতে নামা বন্ধ করে দিয়েছে বাঘের জন্য,
প্রত্যেকটা পার বছর আসে।
আর এমনিতে ও নামা বন্ধ করবি দি, লোক ভয়াতে নামছে না।
নামছে না।
এখন দেখা পাচ্ছি এবছরে বাঘ আবার তো না বললে 10-15 বার খেয়েছে।
খুব বিচ্ছিরি গন্ধ নাকি অনেকে
না,
হ্যাঁ হ্যাঁ, ওর কাছে গেলে এমনি
বলছে।
ওর হাইটাই তুললে তখনই যায়।
বাঘের ধারে গেলেই বিচ্ছিরি গন্ধ বার হয়।
যে সাইডে জালটা আপনারা দেখছেন না, এই পার থেকে কিন্তু একদম গ্রাম শেষ প্রান্ত পর্যন্ত পুরো জায়গাটি কিন্তু এরকম জাল দিয়ে ঘেরাই রয়েছে। দু জালটাকে এমন উঁচু উচ্চতায় খাটিয়ে দিয়েছে। আমি যদি একবার দেখাই, এই দেখুন কতটা উঁচু, কত উঁচু, বুঝতেই পারছেন, একদম কিন্তু অনেক উঁচু করে জালটা ঘিরে দিয়েছে।
সুন্দরবনের বিগত ভিডিওগুলিতে আপনারা সবাই দেখেছেন মূলত জঙ্গল ছেড়ে বাঘ গ্রামের মধ্যে প্রবেশ করছে এবং গ্রামের মানুষজনদের অতিষ্ঠ করে তুলছে। আপনারা কম বেশি সবাই জানেন শীতকাল মানেই কিন্তু সুন্দরবনে বাঘের অত্যাচার। তাই তো সুন্দরবনের কোর এরিয়াগুলো এখন নিউজ চ্যানেলের শিরোনাম। কখনো বা জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে গিয়ে বাঘের হাতে প্রাণ হারাচ্ছে মৎস্যজীবীরা, কখনো বা জঙ্গল ছেড়ে গ্রামের মধ্যে ঢুকে যাচ্ছে, তাণ্ডব চালাচ্ছে বাঘ মামা। কিন্তু আজ আমি আপনাদের এমন এক স্থানে নিয়ে যাব যেখানে পুরো শীতকালে নদী বাউন্ডারিতে বাঘের ভয়ে জাল ঘিরে রাখে। কারণ ওই স্থানে শীত চলাকালীন একদিন ছাড়া একদিন নাকি বাঘ এসে দেখা দেয়। হ্যাঁ, একদমই তাই। এইখানকার সাধারণ গ্রামবাসীদের সাথে কথা বলে জানতে পারি আমরা এই ঘটনা। সন্ধ্যার পর ওনারা নাকি এই রাস্তায় আর বের হন না।
খুব আতঙ্ক, আসতেও সাহস হয় না। হ্যাঁ, নদী বাউন্ডারির দিকে যাওয়ারও সাহস তো হয় না।
হ্যাঁ,
তো আপনারা এইবারে ভেবে দেখুন কতটা বিপজ্জনক এরিয়া এই জায়গাটা।
হে হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবন পর্বে আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা মূলত দেখবেন যে শীতকালে আপনারা সবাই জানেন সুন্দরবনে কিন্তু প্রচুর পরিমাণে বাঘের উপদ্রব হয়। তো সেই সূত্রে কিন্তু আজ আমি আপনাদেরকে নিয়ে যাব নরখাদকের ডেরা, যেখানে কিন্তু মোটামুটি শীতকাল চলাকালীন সম্পূর্ণ মোটামুটি এরকম চারি সাইডে মানে নদী বাউন্ডারি এবং গ্রামের যে মাঝ বরাবর যে বাউন্ডারিতে সম্পূর্ণটা কিন্তু জাল দিয়ে ঘেরা থাকে। আজকের কিন্তু আমি আপনাদেরকে সেই জায়গাটিতে নিয়ে যাব এবং দেখাবো যে শীতকাল চলাকালীন যে জালটা ঘেরা রয়েছে এখনও পর্যন্ত কিন্তু সেই জাল ঘেরা রয়েছে, যেহেতু কিন্তু বাঘের উপদ্রব কিন্তু প্রচুর পরিমাণে এই সুন্দরবনে। তো সেই সূত্রে কিন্তু আজকের আমরা সেখানে উপস্থিত হয়েছি এবং আপনাদেরকে সঙ্গে নিয়েছি। তো চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা রাখি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। শুরু করা যাক। বন্ধুরা, মোটামুটি কিন্তু মানে বাস থেকে নেমে এই রাস্তা ধরে আমরা আসলাম, আর এই কিন্তু মাটির রাস্তায়, এর কিছুটা গেলেই কিন্তু নদী বাউন্ডারি। আর গ্রামের এই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য আপনারা একবার খেয়াল করুন, এইরকম যে সর্ষে ফুল কি দারুণভাবে ফুটেছে দেখুন, কত সুন্দর। এক সাইডে কিন্তু মানে ধান ক্ষেত, অর্থাৎ ধান চাষ হচ্ছে আর কি, সবেমাত্র রোয়া হয়েছে। আর এই সাইডে কিন্তু রয়েছে কিন্তু অসম্ভব সৌন্দর্য এবং সুন্দরতম এই যে সর্ষে ফুল, কি দারুণ লাগছে দেখুন।
আর এইরকম সুন্দর মাটির রাস্তা, মেটো রাস্তা, আর এই রাস্তা ধরে সোজা কিন্তু আমরা এগিয়ে যাব। তারপর কিন্তু পাবো হচ্ছে যে নদী বাউন্ডারি, অর্থাৎ সেই বাঘ জঙ্গল এরিয়ার আগে যে নদী, সেই নদী বাউন্ডারির বাউন্ডারিটা। তো চলুন আস্তে আস্তে হেঁটে হেঁটে নদী বাউন্ডারির দিকে যাওয়া যাক। আর এই কিন্তু যে ধান খেতে বলছিলাম, সবে মাত্র কিন্তু রোয়া হয়েছে, এখন কিন্তু গাছগুলি ছোট ছোট। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, সুন্দরবনের এই নরখাদকের ডেরায় যেতে যেতে বিভিন্ন মানুষজনদের সাথে কিন্তু আমরা আলাপ পরিচয় করব, কথাবার্তা বলবো। ঠিক এই নরখাদক তাদের এই যে বাসস্থানে এসে, অর্থাৎ গ্রামের মধ্যে এসে কিভাবে তাণ্ডব চালাচ্ছে, এই যে নদী বাউন্ডারি, আর এই পারে কিন্তু সম্পূর্ণটা গ্রাম, এই গ্রামের মধ্যে এসে কিভাবে অত্যাচার করছে প্রতিনিয়ত। শীতকাল মানেই কিন্তু সুন্দরবনে বাঘের একটা উপদ্রব, তা আপনারা সবাই কম বেশি জানেন। তো সেই সূত্রে কিন্তু এখানে কিন্তু গতকাল যে রাত্রে বাঘ এসেছিল, তো সেই সূত্রে কিন্তু আমরা খবর পাওয়াতে এখানে আসি এবং আপনাদেরকে সাথে করে নিয়ে আসি। তো সামনেই কিন্তু জাল ঘেরা রয়েছে এই রাস্তা বাউন্ডারি, আর এপারটা কিন্তু সম্পূর্ণ জঙ্গল। এই নদী বাউন্ডারি ধরে আমরা কিন্তু সামনের দিকে হেঁটে যাচ্ছি, আর সামনেই কিন্তু জাল ঘেরা। তো চলুন আপনাদেরকে সেই জালের কাছে নিয়ে যাই, এবং জালের আশেপাশে নাকি প্রচুর পরিমাণে বাঘের পায়ের ছাপ রয়েছে। এখানে ফরেস্টার ডিপার্টমেন্ট থেকে যারা এসেছিল তারা কিন্তু সম্পূর্ণটা ঘেরোয়া করে দিয়েছে জাল দিয়ে। আর এখানে সাধারণ মানুষরাও বলছে ওখানে নাকি বাঘের পায়ের ছাপ আমরা দেখতে পারি। তো ওখানে আশা রাখি রয়েছে। চলুন আপনাদেরকে সঙ্গে করে নিয়ে যাই এবং আপনাদেরকে একবার দেখানোর চেষ্টা করি। এখন কিন্তু আমি ফিশারির একটা ভেড়ির ওপর দিয়ে যাচ্ছি। এই পারে এই যে এগুলো শুকনো বা এই যে জলাশয় যে হ্যাঁ এগুলো দেখছেন পুকুরের মতন, এগুলো কিন্তু সম্পূর্ণ ফিশারি, সবাই কম বেশি জানেন। আর ঠিক আর ওই দূরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখনও পর্যন্ত কিন্তু বাঘের জাল ঘিরে রয়েছে। তো জায়গাটিতে কিন্তু সম্পূর্ণ শীতকাল চলাকালীন জাল ঘেরা থাকে। পুরো এই পাটটা, এই যে নদীর মানে বাউন্ডারিটা রয়েছে, পুরো জায়গাটা কিন্তু জাল দিয়ে ঘেরা, আর এই পাটটা কিন্তু গ্রাম। আপনি কি বীজ দিতে গিয়েছিলেন?
না, ওই বীজ দিতে যাচ্ছি, আমার মানে এই ক্ষেত ওখানে, আমার ঘর সেই সেখানে, তাই খেতে একটু মানে ওই ওষুধ দিতে এসেছি আর কি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ধান ক্ষেত তাই তো?
হ্যাঁ, ধান খেত, ধান খেত এই চন্দনী বলে হয় না, চন্দনী, চন্দনী, ওই চন্দনী থেকে ওষুধ দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। এই যে মাটির রাস্তা, এই মুহূর্তে আপনি যেখানে হাঁটছেন সন্ধ্যার পর খুবই মানে আতঙ্ক না?
হ্যাঁ, খুব আতঙ্ক, আসতেও সাহস হয় না। হ্যাঁ, নদী বাউন্ডারির দিকে যাওয়ারও সাহস তো হয় না।
হ্যাঁ, আপনি কি করেন কি?
আর আমরা এমনি চাষবাস টাস করি টরি, হ্যাঁ চাষবাস টাস করি।
হ্যাঁ,
আর ওই মানে রোটে খালে যাওয়া আসা করি সবজি টবজি নিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে এমনি মাছ কাঁকড়া ধরেন না?
হ্যাঁ, না না, মাছ কাঁকড়া ধরি ওই ওই মানে ওই কাঁকড়া টাঁকড়া মানে ওই এপারের গালা ধরি আমরা, এই মানে লাটের গায়ে, আমরা ওপারে যাই না।
আচ্ছা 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 আচ্ছা।
যেখানে
আপনি কোনোদিন বাঘ দেখেছেন?
বাঘ আমাদের মানে আমরা বিশাল কারবারিং ছিলাম নদীতে, আমরা বোধ হয় 20-30 বার বাঘ দেখেছি আমরা।
আচ্ছা। ও
এখন সে বন খাল সব আমরা ছেড়ে দিয়েছি, দিয়ে এখন মোটামুটি ওই ওই চাষবাস করে কোনো রকমে এখন দিন চালাতে হচ্ছে।
হুম, বুঝলাম। আচ্ছা, আপনাদের এই যে সাইডটাতে জাল ঘেরা রয়েছে, আমরা সাধারণত বলছি এটা নরখাদকের ডেরা অ্যাকচুয়ালি।
হ্যাঁ,
তাহলে এই যে নরখাদকের ডেরা, আপনাদের শীতকাল পড়লেই এই জায়গাটিতে প্রত্যেকটা বছর জাল দিয়ে ঘেরা, আর জাল দিয়ে ঘিরে দেয়।
প্রত্যেকটা পার বছর আসে। না, জালটা ঘুরেছে এই বছর,
আচ্ছা, এই বছর মোটামুটি এটা শীত চলাকালীন সম্পূর্ণটা কিন্তু জালটা ঘেরা থাকবে।
শীত চলাকালীনই জালটা ঘেরা থাকবে। অথচ অন্য অন্য বছরে বাঘ হয়তো 1 থেকে 2 বার খেয়ে হতো,
হুম,
এখন দেখা পাচ্ছি এবছরে বাঘ আবার তো না বললে 10-15 বার খেয়েছে।
এই জায়গাটিতে এসেছে।
একবার তাড়িয়ে এপার থেকে ওপারে দিয়ে দেয়, আবার দেখো সন্ধ্যা হলে খেয়ে এপারে চলে আসে।
হুম। আচ্ছা, শীতকালে বাঘ কেন এপারে বেশিরভাগ আসে? অন্যান্য সময়েও তো আসতে পারে।
অন্য অন্য সময় বলতে এই আমাদের ওপারের যে মানে জঙ্গল, ওপারের জঙ্গল মানে এই শীতের সময় মানে জোয়ার খোয়াটা ওঠে না, শুকিয়ে থাকে, তখনই বাঘটা আমাদের এই গালার দিকে চাপ দেয়।
হুম। আচ্ছা। হুম
এই গালার দিকে চাপ দেওয়া মানে এই খেয়ে লাই চলে আসতে পারে।
হুম। হ্যাঁ।
আর এই ফাল্গুন মাস থেকে কোড়াল বড় হয়ে যাবে, ওরা তখন আর এ গালায় থাকবে না, ওরা তখন দূরে চলে যাবে উঁচু জায়গায়।
আচ্ছা, তখন আবার জঙ্গলের ওই সাইড। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, একটা আতঙ্ক না।
হ্যাঁ, ওরা এই উঁচু জায়গায় গিয়ে তখন থাকবে। তখন আর ওই মোটামুটি
এই শীতের সময় প্রচুর আছে।
হ্যাঁ, শীতকালে শীতকালে বেশি আসে কেন?
গ্রীষ্ম বর্ষাটা ওরা আসে।
কেন জানো, তখন বাঘের বাচ্চা হয়, জন্ম হয়, ওই জন্ম হওয়ার জন্য ওরা তখন চারদিকে ছুটোছুটি করে।
আচ্ছা আচ্ছা, একটা বাঘ তো কত বড় হতে পারে?
ও বাবা,
7 ফুট
7 ফুট।
বাঘ ওই তো
ওজন
7 ফুট 7 ফুট লম্বা বাঘ, ওই ওজন হবে কম্পালসারি আবার তো 1.5 থেকে 2 কুইন্টাল।
1.5 থেকে 2 কুইন্টাল, মানে একটা ষাঁড় গরু তো কোনো ব্যাপার না তাহলে।
হ্যাঁ, ব্যাপার না, ব্যাপার নয়।
ওর ষাঁড় দেখলেও সে খেয়ে চিবে খেয়ে নেবে সব।
ষাঁড় অত বড় বড় ষাঁড় দেখ, ওই ওকে দেখলেই ষাঁড় পালাবে।
ও বাবা, তারপর তো গর্জন যখন গা ঝাঁকুনি দিয়ে।
ওরা খারাপ দেখে এ করে না। ও যখন তেড়ে উঠবে তখন আর কোনো মানুষ আর থাকলো না, আর কাছাকাছি কেউ ঝাঁপ দেখে তার
হ্যাঁ,
এমনিতে ও জন্তুর খিয়ে এলে মানুষের গাও মানে ও সন্দেহজনক গা ঝাড়া মারবে যে এখানে কোনো
রাখে না তো। চলো দেখি গণেশ আছে।
বাঘের গায়ে নাকি খুব বিচ্ছিরি গন্ধ নাকি অনেকে
না, ওর
হ্যাঁ হ্যাঁ,
বলছে।
গায়ে গ্যাস নেই, গার গ্যাসটা মানে ওই তোমার এই নতুন কাপড়ের যেমন
ওই আমাদের এখানকার লোকেদের একটু ভয় কোথায় গন্ধ হলে,
হুম হুম।
গ্যাস নেয়, ওর গার গ্যাসটা ওই রকম।
আচ্ছা,
আর ওর গালের গ্যাসটা পচা,
পচা গন্ধ না?
বিচ্ছিরি গন্ধ।
মানে ও অনেক রকমের পচা জিনিসপত্র ধরিয়ে পচিয়ে ফাচিয়ে খায় না,
হ্যাঁ, জীবজন্তু খাচ্ছে তো। হ্যাঁ,
মানে ওই যে গর্জন করে সেই সময় তীব্র মানে পচা গন্ধটা বেরোয়।
না না, এমনি ওরা হাইটে তুলে ওর কাছে গেলে, এমনি বাঘের ধারে গেলেই বিচ্ছিরি গন্ধ বার হয়।
ওর হাইটাই তুললে তখনই গ্যাস
যারা নদী খাল করে তারা বলে।
কুমির কুমির তো আছে বলুন এই নদীতে?
কুমির আছে।
কে বলেছে নদীতে কুমোর নেই?
না বলছি এই নদীতে কুমির আছে তো?
হ্যাঁ আছে, নি নয় আছে।
হরিণ শুয়োর তো নাকি পেরিয়ে আসে নাকি?
হ্যাঁ, ওরা পারিয়ে আসছে, ওদের সাথে সাথে ওরা আসতেছে না।
ওই ওই ওরাই হরিণ শোর পেরিয়ে আসতেছে বলে তো এবার বাঘটা তো বেশি খেয়ে হচ্ছে।
মানে ওদের ধরার জন্য সব এপারে চলে আসছে।
ওদের খাদ্যটা ওইটাই তো।
ওটা তো ওদের খাদ্য তো, ওরা নদীতে কি সুন্দর বনের ভেতরে কি আছে, ওদের খাদ্য ওরাই, ওই জন্য ওরা আসে, ওদের খাদ্য খাওয়ার
হুম,
নদী মানে জঙ্গলে বাঘ বেড়ে গেছে, যার জন্যে ওপারে বাঘের অত্যাচারের জন্যে শোর হরিণ খেয়ে লাটের পারে পালিয়ে আসতেছে।
জন্য ওরা চলে আসে,
হুম।
হ্যাঁ, বাঘ যখন ওদের খুঁজে পাচ্ছে না তখনই বাঘ এপারে কি হচ্ছে।
তখন ওরা এপারে চলে আসে। চলো চলো দেখি গণেশ আছে নাকি।
আচ্ছা আচ্ছা, যান যান, অনেকটা ধন্যবাদ, অনেকটা
যান যান, সব সাবধানে থাকবেন, ভালো থাকবেন।
এই আমার খেয়ে
সাবধানে থাকুন।
বাবা ভালো, আমরা ভয়ে ভয়ে থাকি। আর আমাদের এখানে তো আর ওই সবার ঘরে তো আর ওই বাথরুম ঘর তো ঘরের সঙ্গে সেট করা নয় না,
কায়দার ঘর নয়
সেটাই, হ্যাঁ
হুম,
এই এমনি তা ছাড় আছে, পুকুরের ধারে কারার আছে, কার একটু দূরে আছে, রাত্রে তো মানুষ বের হবে, ভয়ে ভয়ে আছে সবাই।
হ্যাঁ, প্রস্রাব পায়খানার জন্য তো বাড়িতে বাইরে বেরোতে হয়, মানে সন্ধ্যার পর
হ্যাঁ, বের তো রাত্রে হতেই হবে না,
কিছু করার নেই না।
না না, আমাদের সব
মোটামুটি, সন্ধ্যা দেওয়ার পর
সবাই তো সব সতর্ক।
মানে ঘরের সঙ্গে সব সেটিং করা।
না, আপনাদের তো আছে ধরুন না, যাদের নেই আর কি, কাকিমা যেটা বললো আর কি,
যাদের নেই।
সন্ধে
যাদের নেই,
কিন্তু হ্যাঁ নিয়ে আমাদের এখানে অধিকাংশ লোকের আমরা ভয়ে থেকে অনেক বছরের বাসিন্দা সব ভয়েতে বাবা প্রতি বছর বাঘ আসে, ওইভাবে ঘর বাড়ি করলে হবে রে।
হলে গিল ফেলে দিলেই একদম
তাই
আচ্ছা আচ্ছা,
ভালো কাজ করেছেন, ওটাই ভালো কাজ করেছেন,
এখন সবাই ভয়ে ভয়ে করতে চাইতেছে তো, কিন্তু সবাই তো আর করতে পারবে না না।
ওটাই।
হ্যাঁ সবাই তো সামর্থ্য থাকে না, না পাকা বাড়ি করার।
আর সে তো স্বাভাবিক, এখানকার সাধারণ মানুষজনদের নির্ভর বলতে এই মাছ কাঁকড়া ইত্যাদি বন জঙ্গল না করলে তারাও বা খাবে কি।
আর তখন আগে লোকে আমাদের এখানে লোকেরা কি করে জানো, অন্ধ্রপ্রদেশে, উত্তরপ্রদেশে, কেরালা, তামিলনাড়ু, তাদের আমাদের এখানে লোক নেই তো, কি করবেন ইনকাম নিয়ে কি করবে?
হুম, এই সব চলে যাচ্ছে বাইরে, সেই সেখানে সাধারণ মানুষজন বা করবেটা বাকি।
হ্যাঁ,
এই আপনাদের নাকি আবার মানে নদীতে নামা বন্ধ করে দিয়েছে বাঘের জন্য,
আর এমনিতে ও নামা বন্ধ করবি দি, লোক ভয়াতে নামছে না।
নামছে না,
আর এখন নদীর কোনো ইনকাম নেই, কিচ্ছু নেই।
আগে যা ছিল ছিল।
হ্যাঁ, আগে লোকেরা ওই আমাদের শ্বশুর শাশুড়ি যখন ছিল তারা ওই নদীর উপর নির্ভর করে তারা বেঁচে ছিল, কিন্তু এখন সব সেই ছেলেমেয়েরা বড় হয়েছে, যে যার মতো বাইরের দেশে চলে যায়।
হুম
কী করে বাবা, এখানে কেন বাঘের গালে যাবো, বিদেশে চলে যায়, ভালো থাকবে।
হুম, ভালো থাকবো, ঠিক একদমই তাই।
এই জঙ্গলে থাকলে দিনটা কত মানে আশ্রয় থাকতে পারে। এঁড়া বা কি করতে, ওর খুঁজে সে পাগলা হয়ে বেড়াচ্ছে, সে তখনই খুঁজে পারে পেলিয়ে আসতে।
চলো দেখি
তাহলে একটা জায়গা বা দুটো এসে পৌঁছাচ্ছে, তখন এদিকে একটা গেল ওদিকে একটা গেল, কি হলো না সুন্দরবনে বাকি হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
না, বাঘ চারদিকে এবছর প্রচুর উঠেছে, প্রচুর প্রচুর
হ্যাঁ,
হ্যাঁ, এই বছরের অতিরিক্ত বাঘ পারাপার,
একদম।
অতিরিক্ত অতিরিক্ত ও তোমার এই
বাঘের সংখ্যা নাকি বেড়ে গেছে।
সবাই লোক খুব ভয় পায় বাঘের সংখ্যা যতদূর সম্ভব। আমরা এখন ভাবতেছি, আমরা এত বছর জমিতে বাস করে আছি, এত তো দেখিনি, কিন্তু এখন তো প্রচুর পরিমাণে আসতেছে।
ও খবরে টিভিতে ও মানে ঘোষণা সব সময়ের জন্য হচ্ছে।
এখানে উঠতে তো সেখানে উঠতে, এ পাড়া তো সে পাড়া।
হুম।
ভুবনেশ্বরীতে উঠেছে, অথচ বৈকুণ্ঠপুর উঠেছে। টিভিতে প্রোগ্রাম ছেড়েছিল না,
আচ্ছা
আমাদের এখানে খুব কষ্ট, লোক কষ্টের মধ্যে আছে সবাই।
বৈকুণ্ঠপুর ভুবনেশ্বরী।
চলো চলো।
আচ্ছা আচ্ছা, যান যান, আপনার অনেকটা সময় নষ্ট করুন, যান, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ভালো থাকো বাবা।
এটা হ্যাঁ।
তো চলুন আপনাদেরকে বাউন্ডারির কাছে একবার নিয়ে যাব আর দেখাবো ঠিক এই বাঘের জাল কতটা শক্ত দড়ি দিয়ে বানানো হয়। আমার অন্য ভিডিওতে হয়তো আপনারা দেখেছেন যে বাঘের জাল, তো আজকের আমি আবারও দেখাতে চলেছি বাঘের জাল। আর সামনে দেখতে পাচ্ছেন যে জঙ্গলের এই পাশেই কিন্তু যে বাঘের জাল, কি অবস্থা দেখুন বন্ধুরা। চলুন আপনাদেরকে নিয়ে যাই।
অবশেষে কিন্তু পৌঁছে গেলাম আমি নরখাদকের ডেরায়। তো এই কিন্তু মোটামুটি বাঘের জাল, আর এই পাটটাই কিন্তু একদম কিন্তু নরখাদকের ডেরা, অর্থাৎ সেই বাঘ জঙ্গল। এর পাটটা কিন্তু হচ্ছে আজমলমারি জঙ্গল, যেটাকে আমরা লট 120, লট 121 নামে পরিচিত। এই সাইডে কিন্তু আমার ক্যামেরায় হয়তো দেখা যাচ্ছে না কতটা দূর পর্যন্ত কিন্তু জাল দিয়ে ঘেরা রয়েছে। তার একটাই কারণ, এখানে কিন্তু শীতকাল চলাকালীন প্রচুর পরিমাণে বাঘের উপদ্রব হয়, যেহেতু কিন্তু পাশেই গ্রাম, সেই কারণে কিন্তু সেই জায়গাটিতে মোটামুটি অনেকটা হাইট। এই দেখা পাচ্ছেন, এই কিন্তু আমি হাত পর্যন্ত পাচ্ছি না, মানে প্রচুরটা দূর, প্রচুর দূর কিন্তু অনেকটা উঁচু করে বাঘ যাতে না এই পারে চলে আসতে পারে সেই সূত্রে কিন্তু জালটাকে এমন উঁচু উচ্চতায় খাটিয়ে দিয়েছে। আমি যদি একবার দেখাই, এই দেখুন কতটা উঁচু, কত উঁচু, বুঝতেই পারছেন, একদম কিন্তু অনেক উঁচু করে জালটা ঘিরে দিয়েছে। আর এই পারটাই কিন্তু হচ্ছে গ্রাম। সাধারণত আপনারা যারা সুন্দরবন ট্যুর করেন, আপনারা কিন্তু ভুটভুটি বা নৌকার মাধ্যমে কিন্তু চারদিকে জঙ্গলের চারিদিকে ঘোরেন, আর সেখানে কিন্তু দূরত্ব বজায় রেখে আপনারা কিন্তু এই যে বাঘের জাল, এই জাল কিন্তু মোটামুটি আপনারা দেখেন, আমি কিন্তু এখানে এসেছি এবং বাঘের জালে হাত দিচ্ছি। এই যে মোটা মোটা দড়ি দিয়ে কিন্তু জালটা বানানো, তো একটা কতটা রিক্সি ব্যাপার আপনারা বুঝতেই পারছেন যে একটা কতটা ডেঞ্জার জোনে আমি রয়েছি। এই মুহূর্তে যদি অ্যাটাক কিছু একটা হয়, ভগবান একমাত্র, বাবা তারকনাথ একমাত্র সাক্ষী যে এখানে ঠিক কি হয়ে যেতে পারে কয়েক সেকেন্ডের মধ্যে। যেহেতু জাল দিয়ে ঘেরা, এর এই পাটটাতে কিন্তু মানুষ যাওয়া একদম কিন্তু নিষিদ্ধ। এই সাইডে থেকে কিন্তু পুরো জায়গাটা কিন্তু জাল দিয়ে ঘিরে রেখেছে। এখানে কিন্তু জাল দিয়ে ঘেরার কারণে এখানকার যে গ্রামে সাধারণ মৎস্যজীবীরা তারা কিন্তু খুব অসুবিধায় পড়ে গিয়েছে। একটাই কারণ যে জঙ্গলে না নামতে পারলে, জঙ্গলের থেকে তারা যদি না মাছ কাঁকড়া বা এই যে জঙ্গলে থেকে যদি তারা যদি না জ্বালানি মানে কুড়াতে পারে, তাহলে তারা খাবে কি? পেটের দায়ে তাদের কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছে। একটা খুবই হতাশা কাণ্ড, হতাশা একটা ব্যাপার যে এই জঙ্গলে তাদের না নামায় তাদের কতটা অসুবিধায় পড়ে গেছে সেই সব সাধারণ গ্রামের মানুষরা। তো বন্ধুরা, এই যে জঙ্গলটি, এই জঙ্গলটির কিন্তু এমনি সুন্দরবনের যে কোনো জঙ্গলের পাশেই কিন্তু রয়েছে একটা করে শ্মশান গ্রামের শেষে। তো এই যেহেতু এপারে গ্রাম রয়েছে, গ্রামের শেষে এই কিন্তু একটা মোটামুটি এখানে একটা শ্মশান রয়েছে। আপনাদেরকে একবার দেখাই। এটা মনে হচ্ছে একটা ক্লাব, আশা রাখি ক্লাব বা এই শ্মশানের কর্তৃপক্ষের তরফ থেকে কিছু একটা। আর এইটা কিন্তু একটা শ্মশান, আর আপনারা দেখতেই পাচ্ছেন যে এই জায়গাটিতে মানুষ কিন্তু পোড়ানো হয় আর কি, এই সাধারণ গ্রামের মানুষজনদের। আর এই কিন্তু কলসি টলসি ভেঙে রয়েছে, এখানে কিন্তু মানে চিতা সাজানো হয়। আর ওর ঠিক পাশেই কিন্তু হচ্ছে যে বাঘের যে জাল দিয়ে ঘিরেছে আর কি সেইটা। আর এর ঠিক পাশে এরকম এই পাড়টাতে কিন্তু যে এপারে গ্রাম আর কি, এই ওই সাইডটাই কিন্তু বাঘ জঙ্গল, এ পাড়টাতে যেহেতু গ্রাম এই সাইডে কিছু নেই, আর এই পাড়টা কিন্তু গ্রাম। আর এই পাড়টাতে কিন্তু মোটামুটি যে পুরো একদম এই পাড় থেকে কিন্তু সেই পাড় পর্যন্ত একবার যদি ভালো করে খেয়াল করেন একদম আমার আঙুলের সোজাসুজি যে দেখা পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণটা জাল দিয়ে ঘেরা রয়েছে। আর এই আসলে কিন্তু নরখাদকের ডেরা। শীতকাল মানেই কিন্তু যেহেতু এখানে বাঘের উপদ্রব, তো সেই সূত্রে কিন্তু গোটা শীতকাল এই জায়গাটিতে কিন্তু এইভাবে জাল দিয়ে ঘেরা থাকে। তারপর কিন্তু শীত শেষে মোটামুটি ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে, বন দপ্তরের তরফ থেকে এখানে আসে জাল ঘিরে মানে তুলে নিয়ে আবার কিন্তু তারা চলে যায়। যেহেতু শীত শেষে কিন্তু এখানে বাঘের উপদ্রব অনেকটাই কমে যায় সেই সূত্রে।